হ্যালো বন্ধুরা, ইডিলি রোডস চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাধীনতা দিবসে বাংলা ভাষায় একটি খুব ভালো এবং অত্যন্ত শক্তিশালী ভাষণ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাই এই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, যাতে ভবিষ্যতে সকল গুরুত্বপূর্ণ ভিডিও সময়মতো আপনার কাছে পৌঁছায়। স্বাধীনতা দিবসের ভাষণ মাইনাস এক। আজ আমরা সবাই এখানে একটি গুরুত্বপূর্ণ এবং গর্বের দিন, স্বাধীনতা দিবস উপলক্ষে একত্রিত হয়েছি। এই দিনটি কেবল আমাদের দেশের ইতিহাসেই গুরুত্বপূর্ণ নয়, এটি আমাদের চেতনার স্বাধীনতার কথাও স্মরণ করিয়ে দেয় এবং আমাদের দেশের প্রতি ভালোবাসা এবং উৎসর্গের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। স্বাধীনতা দিবস পালিত হয় আমাদের দেশের মহান মুক্তিযোদ্ধা এবং মহান নেতাদের আত্মত্যাগের স্মরণে, যারা আমাদের দেশের স্বাধীনতা অর্জনের জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন। এই দিনে আমাদের তাদের মহানুভবতা এবং সাহসিকতা স্মরণ করা উচিত, যাতে আমরা তাদের সংগ্রাম বুঝতে পারি এবং তাদের স্বপ্ন পূরণের সংকল্প করতে পারি। আমাদের দেশের জন্য স্বাধীনতার পথটি খুব কঠিন ছিল, কিন্তু আমাদের পূর্বপুরুষরা তাদের শক্তি ও দৃঢ়তা দেখিয়েছিলেন। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেলের মতো মহান নেতারা আমাদের ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার পথ দেখিয়েছিলেন। তাদের সংগ্রাম, তাদের আত্মত্যাগ আজও আমাদের অনুপ্রাণিত করে যে আমাদের দেশের প্রতি আমাদের দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। এই মহান স্বাধীনতা দিবসে আমরা এটাও মনে রাখি যে আমাদের স্বাধীনতা মানে শুধু রাজনৈতিক স্বাধীনতা নয়, এর অর্থ আমাদের চিন্তা, বিশ্বাস ও কর্মের স্বাধীনতা। আমাদের অবশ্যই পারস্পরিক সম্প্রীতির দিকে অগ্রসর হতে হবে, দুর্নীতি দূর করতে হবে এবং সমাজে সাম্যের চেতনাকে শক্তিশালী করতে হবে। এই দিনটি উদযাপনের আগে আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আমরা কি আসলেই স্বাধীন? আমরা কি আমাদের দেশের প্রতি আমাদের কর্তব্য বুঝি এবং সেগুলি পালনে নিবেদিত? সকল বন্ধুরা, আজ আমাদের নিজেদেরকে উৎসর্গ করার, আমাদের দেশের উন্নতিতে অবদান রাখার এবং একটি শক্তিশালী, সমৃদ্ধ এবং পুণ্যময় সমাজের দিকে পদক্ষেপ নেওয়ার একটি চমৎকার সুযোগ রয়েছে। আসুন আমরা সবাই মিলে এই স্বাধীনতা দিবসে অঙ্গীকার করি যে আমরা আমাদের দেশকে মহান করতে অবদান রাখব, সকলের অধিকার রক্ষা করব এবং সবাইকে সমান ও আদর্শিক দৃষ্টিকোণ থেকে দেখব। আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। ধন্যবাদ। ভারতবর্ষের শুভেচ্ছা।
Thanks for watching. Please subscribe, like and share.